উত্তর পূর্ব ভারতের বৃহত্তম রেল স্টেশন NJP স্টেশনটিকে বিশ্বমানের করে তুলতে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় সরকার। এই স্টেশনটিকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। স্টেশনটির আধুনিকীকরণের কাজ শুরু হয়ে গেছে। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় এই কর্মকাণ্ড পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায় এবং রেলের উচ্চপদস্থ আধিকারিকরা।
এটা খুব সৌভাগ্যের ব্যাপার যে আমরা নিউ জলপাইগুড়িকে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন হিসেবে পেয়েছি। তার কাজ অনেকটা এগিয়ে গেছে। 2024-এর জুলাই মাসের মধ্যে অ্যারাইভালটা যেটা ইয়ে হচ্ছে, স্ট্রাকচার হচ্ছে, সেটা কমপ্লিট হয়ে যাবে। সেখানে অত্যাধুনিক সিস্টেম থাকবে, 6 ফ্লোর বিল্ডিং থাকবে, ফিফথ অ্যান্ড সিক্স ফ্লোরে, 5 এবং 6 ফ্লোরে যেখানে সেখানে কিন্তু এ হবে, কে বলছে, মার্কেট প্লেস হবে, সেখানে কি বলবো, কমার্শিয়াল জোন থাকবে এবং মানুষের যে যাতায়াতের ব্যবস্থা, ওখানে বসার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা ইত্যাদি, ফুড কোর্ট ইত্যাদি সব কিছু থাকবে। এবং দুই ফ্লোর ব্যাপী আমাদের স্ট্যান্ড থাকবে। এবং সত্যি সত্যি আমি এই কাজটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এয়ারপোর্টের মতো একটা স্টেশন আমরা পেতে যাচ্ছি, যেটা ভারতবর্ষের খুব কম মানুষই পেয়েছে।